এইটুকু জানান দিচ্ছে যে কারুর বিবেক মারা যায়নি। তারা তিলোত্তমার যারা পরিবার রয়েছে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তিলোত্তমার পরিবারের মানুষ হয়ে গেছেন, দল মত পেশা সব নির্বিশেষে। মায়েরা, মেয়েরা, বাবারা, দাদারা তারা রাত জেগেছেন। এই রাত আমাদের জাগার কথা নয়, আমরা নাগরিক। আমরা আলাদা করে আমাদের নিরাপত্তার কথা যদি বলি তাহলে আমরা স্বাধীন হলাম কেন? মানুষ জানেন যে কোথায় কোথায় গাফিলতি রয়ে গেছে। মানুষ জানেন যে কারা কারা আরেকটু সতর্ক হলে এ ঘটনা ঘটত না। তিলোত্তমার পরিবার, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবাসী তারা কামনা করছে আবেগের দিক থেকে যত দ্রুত যারা এই নৃশংস পরিকল্পিত হত্যা করেছে, একাধিক ব্যক্তি জড়িয়ে সবাই বলছেন, তাদের দ্রুত শাস্তি হোক, বিচার হোক। জাস্টিস হয় প্রমাণ দিয়ে। আমরা জানি সেই প্রমাণের ক্ষেত্রে কেউ বা কারা কি ঢিলেমি করেছেন। আমরা চাই সেটা পশ্চিমবঙ্গের পুলিশ বিভাগ হোক বা বর্তমানে কোর্টের নির্দেশে সিবিআই হোক, যারাই তদন্ত করছেন, সম্মানীয় সুপ্রিম কোর্টে যে কথা বারবার উঠে এসেছে, যে বয়ানে অসঙ্গতি আসছে স্বাস্থ্য দপ্তরের এবং পুলিশ দপ্তরের, এই কথাগুলো কাম্য নয়। মানবিকতার জায়গা থেকে, একজন নাগরিকের জায়গা থেকে সম্মানীয় সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ জায়গা, যার পর আমাদের কথা বলবার নেই। তারা যখন বলেন যে এই নৃশংস ঘটনায় এই ধরনের কোথাও একটা গাফিলতি, এ তারা 30 বছরেও দেখেননি, আমাদের হৃদয় ফেটে যায়। পশ্চিমবঙ্গবাসীর মনে একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে, তিনি যে রাজনৈতিক দল করুন না করুন, যে পেশার মানুষ হোক, পশ্চিমবঙ্গে যখন সব রাজনৈতিক দল, সব পেশার মানুষ সবাই মিলে একটা আওয়াজ তুলছেন যে কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এই পরিকল্পিত উপায়ে যারা নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, সবাই মিলে যখন তাদের কেউ ফাঁসি চাইছেন, কেউ কঠিনতম শাস্তি চাইছেন খুব স্বাভাবিক নিয়মে, তাহলে সুপ্রিম কোর্টে এত দামি দামি উকিল কাদের বাঁচাতে গেছে? এটা সারা ভারতবাসীর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশ্ন। আমরা চাই বাঁচুক মানবিকতা, আমরা চাই জাস্টিস বাঁচুক, আর জাস্টিস হয় প্রমাণ দিয়ে। আবেগ চাইছে রোজ বিচার, কিন্তু আজকেই বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এর মধ্যেই পরিবারের সঙ্গে তিনি দেখা করেছেন। কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি যাননি। তিনি বলছেন যে আমাদের হৃদয় চাইছে দ্রুত বিচার। আমাদের দেশে বিচার হয় অত্যন্ত নিখুঁতভাবে। হ্যাঁ, আমরা অধৈর্য হয়ে যাই, কারণ আমাদের হৃদয় বলছে, আমাদের প্রত্যেকের হৃদয় বলছে কালকেই কঠিনতম বিচার চাই। কিন্তু বিকাশবাবু এই কথাটা সত্যিই বলেছেন যে বোধহয় গাছের আম নয়, কারণ পরিকল্পিতভাবে যদি এই ঘটনা না ঘটতো তাহলে এত দৌড়াদৌড়ি হতো না, এত তথ্যের গণ্ডগোল থাকতো না। তার এখানে জড়ো হয়েছে যে পরিবার, সেই পরিবারকে বিভিন্ন তথ্য সরবরাহ করা হতো না। আবার বলছি, নিরপেক্ষ মানুষ জড়ো হয়েছেন, দল মত ঝান্ডার বাইরে, জীবিকার বাইরে, প্রত্যেকের মধ্যে মনুষ্যত্ব রয়েছে, তারা নিজেদের বোনেদের হারিয়েছে। আর আমরা পুলিশদের অনুরোধ করছি যে বিশ্বাস করুন, যারা একটু কথা বলতে চাইছে তাদের যেন আর কোর্টের পারমিশন নিয়ে কথা না বলতে হয়। একটু মায়েদের, বোনেদের, দাদাদের, ভাইদের, ছাত্রদের, যুবদের, এই পরিবারের পাশে আপনারা একটু কথা বলতে দিন। কথা বলতে যেন কেউ কোর্টের পারমিশন না চায়। আমাদের পশ্চিমবঙ্গের সরকার বারবার দাবি করেন তারা মানবিক, কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা সেই মানবিকতাটুকু চাইছি। কেউ আমরা রাইফেল, কাঁদানে গ্যাস, অস্ত্র শস্ত্র নিয়ে কেউ কোনো মিছিল করছে না, প্রত্যেকের চোখের জল আটকে রেখে মিছিল করছে। তাই তো চোখের জলকে আটকাতে গিয়ে কাঁদানে গ্যাস, লাঠি, এগুলো জল কামান, এগুলো চালাবেন না। এত পুলিশ আপনারা দেবেন না। এত পুলিশ যদি
দেবেন তো কি বলবেন?
দেখুন, কাঞ্চন মল্লিক পেশাগত জায়গা থেকে আমার বন্ধু। কাঞ্চন মল্লিককে, রাজ চক্রবর্তীকে, বাকি অন্যান্য যারাই রয়েছেন আমাদের শিল্পীরা, যাদেরকে কুণাল ঘোষ, তৃণমূল দলের একজন সদস্য কুণাল ঘোষ, তিনি অত্যন্ত ব্যথাতুর ভাষায় আক্রমণ করেছেন, অরিজিৎ সিংকে আক্রমণ করেছেন। আমি আবার বলবো, আমার যারা শিল্পী বন্ধুরা রয়েছেন তাদের মুখ দিয়ে কড়া কথা বলানো হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে কাঞ্চন মল্লিক, রাজ চক্রবর্তী, যারা যারাই তৃণমূল দলে এমপি রয়েছেন, এমএলএ রয়েছেন, যাদের সফটলি প্রায় থ্রেটের ভাষায় কথা বলেছেন, অরিজিৎ সিংকে অপমান করেছেন কুণাল ঘোষ, তৃণমূলের একজন সদস্য কুণাল ঘোষ। আমি আবার বলবো, আমার বন্ধুরা কেউ পাপের পক্ষে নয়, অন্যায়ের পক্ষে নয়, তারা মানবিকতার পক্ষে বলেই তাদের এই ধরনের প্রচ্ছন্ন হুমকির শিকার হতে হয়েছে। এবং সম্ভবত, আমি জানি না, কাঞ্চন মল্লিক, রাজ চক্রবর্তীকে যখন আমরা খেতে না পেয়ে স্ট্রাগল করতাম, তখনের আমরা বন্ধু।
এ কথা হয়তো কাঞ্চনের দলের নির্দেশ, সে হয়তো কেবলমাত্র একজন এমএলএ বা এমপি হিসেবে তারা হয়তো কিছু বয়ান দিচ্ছেন। তারা এই বিভ্রান্তিমূলক প্রথম থেকেই সরকারি বয়ান স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তরের, আমি বিশ্বাস করি মানুষ যেটা বিশ্বাস করছে কাঞ্চন মল্লিক, রাজ চক্রবর্তীরাও সেটা বিশ্বাস করছে। কাঞ্চন মল্লিক, রাজ চক্রবর্তীরা, আমার যারা যে বন্ধুরাই আরও এমপি এমএলএ রয়েছে, তারা মানুষের পক্ষে রয়েছে, কিন্তু যেহেতু তারা শাসক দলের এমএলএ এবং এমপি, তাই রাজনৈতিক অসুবিধার জন্য তারা শাসক দলের হয়ে কথা বলছেন, কিন্তু তাদের হৃদয়ে মানুষের হয়ে কথা রয়েছে। আপনারা যেটা বললেন যে কাঞ্চন মল্লিক যে কথাটা বলছে একটু ধুমকির প্রায় শোনাচ্ছে, আমি বিশ্বাস করি না কাঞ্চন মল্লিক, রাজ চক্রবর্তী, জুন মালিয়া, বাকি যারাই রয়েছেন তৃণমূলে, তারা হৃদয়ের দিক থেকে যে সরকারের স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর যারা বিভ্রান্তিমূলক বয়ান দিচ্ছে বা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে গেছে বলে সাধারণ সব মানুষ বলছে, বা হঠাৎ করে তদন্ত চলাকালীন পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে সেমিনার রুমের আশপাশ ভেঙে প্রমাণ গোড়াবার চেষ্টা করা হলো বলা হচ্ছে, যেটা আমি জানি না আমার বন্ধুরা এই ধরনের কাজে বিশ্বাস করে কিনা। তাদের হৃদয়ে হাত দিন, মুখের কথায় তাদের যাবেন না, তাদের হৃদয়ে হাত দিন। তারা পশ্চিমবঙ্গের জনগণের কথা বলছে। আমরা সবাই মিলে যা কথা বলছি, আমাদের মায়েরা, বোনেরা, তাদের পরিবার, তিলোত্তমার পরিবার যে কথা বলছে, তারা আসলে সেই কথাই বলতে চায়। বাধা তো তাকে হয়তো আছে। আমাদের সঙ্গে আজকে তিলোত্তমার পরিবারের লোকজন এসেছে। মধ্যমগ্রামে যারা মানুষ, তারাও তিলোত্তমার পরিবারের মতো চোখের জল ফেলছে। শুধু মধ্যমগ্রাম নয়, সারা বাংলার মানুষ, সারা ভারতের মানুষ, এমনকি বিশ্বের বহু জায়গায় এই প্রতিবাদ হচ্ছে। পরিবার যে কথা বলেছেন, এই প্রথম তারা সামনে এলেন, কি বা বলবেন? আমরা শুধু মানুষ হিসেবেই একটাই কথা বলতে চাই, যারা আয়োজন করেছেন, ক্রমাগত এখানে ধর্ণা মিছিল করেছেন সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, তারা দল মত নির্বিশেষে সব মানুষকে এই মধ্যমগ্রামে আসতে বলেছিলেন, এসেওছেন অনেক মানুষ।